আরো তো মানষে বিদেশ থায়। লাজিনকে হাতে না আলিদা বিদেশি।
কাকা বিদেশ থানা নি কই, হেতারা কি না কই চলি আইয়ে নি?
দূর, আন্নান মনের আশা নষ্ট করে দিছে।
এ বইন, আয়, আয়, আয়।
হ্যালো মা।
হ্যালো আব্বাজান, কি অবস্থা আন্নের?
জি মা, আছি ভালা। আন্নের কি অবস্থা আম্মা?
আমার অবস্থা কি হইব? আম্মা তো বেশি ভালা নাই। আইজ যে 10 বছর হয়ে গেছে, তোর লগে আম্মা একখান ঈদ করতে পারি না।
ও মা, আঁই চলি এলে আন্নর ওষুধ খরচ কে দিব মা? ভাইর হড়ালেয়ার খরচ, বইনের হড়ালেয়ার খরচ।
এত কথা বুঝি না। তুই যদি এবার ঈদে না আইস, তাইলে আম্মা আর ওষুধ বড়ি খাইতাম না, আম্মা মরি যাইও।
আহারে আঁর হাগলি মা, আন্নেরে কেমনে বুঝাই মা? আঁই তো এনে শান্তিতে আছি, আঁর তো কোনো কষ্ট নাই মা। আর টিয়া না কামাইলে আন্নেরা চলবেন কেমনে আম্মা?
বাবা, টিয়া পয়সা লাগতো না, আঁর বাপরে লাগবো। তুই বাবা চলি আয়, তুই হিয়ানে থান লাগতো না।
ও মা, আন্নে রাগ করিয়েন না মা, আঁই চলি আইয়ুম। এখন রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখি। তুই একখানা বালা থাইস, শরীরের যত্ন নিস।
আঁই তো চলি যাইতেছি।
হুট করে চলি যাস, ঘটনা কি?
আসলে পকেটে টাকা পয়সা নাই তো, এই কারণে হুট করে চলি যাইতেছি। আর বেকেরে সারপ্রাইজ করে দিম, ইয়াল্লাই কারো করে জানাই না।
আবার চাইস, সারপ্রাইজ দিতে দিতে নিজে সারপ্রাইজ হয়ে যাইস না। প্রবাসী ঘরে টাকা ছাড়া মূল্যায়ন করে না।
আরে না ভাই, আঁর পরিবার এরকম না, হেতারা আঁরে খুব মিস করে, যাইলে খুশি হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইস।
ঠিক আছে ভাই, আঁল্লাই একটু দোয়া করিয়েন। সারপ্রাইজ।
কিরে, আঁই আইছি, তোরা খুশি অস না?
ভাইয়া, তুই হঠাৎ করি না জানাই কিল্লাই আইছস?
খুশি অইয়ুম কেনে? আন্নে আইবেন, কই আইতেন না?
ভাইয়া, তুই এটা কোনো কাম করছত?
আঁই তো মনে করছি আঁই আইলে তোরা খুশি অই যাবি, তোরা নারাজ কিল্লে?
আন্নে আইছেন, কই আইবেন না? আমার ক্যাশ লাগবো, ঘড়ি লাগবো, নতুন সানগ্লাস লাগবো। এটা কোনো কাম করছি নি আন্নে?
আঁর অনেক দিনের স্বপ্ন, আঁই এক্কান আইফোন চালাইয়ুম। আর আন্নে না কই চলি আইছেন। আর আঁর স্বপ্ন কান ভাঙি দিছেন। আবার কন কি অইছে?
আন্নেরে কইছি আঁরে বাইক এক্কানের টিয়া দিতেন, আন্নে বাইকের টিয়া তো দেন না, আন্নে আবার দেশে চলি আইছেন। আবার কন কি অইছে?
ভাইরে, প্রবাসে কামলা খাইতে খাইতে জীবনটা শেষ অই যাইতেছে। ইয়াল্লাই মাল্লাই হরান হরে দেই চলি আইছি। আঁই তো মনে করছি তোরা খুশি অইবি।
হরান অইবো কিল্লে? আমরা মার কাছে আছি না?
বাবা, তোর লাই আমার প্রত্যেক দিন হরান অইতো। তুই কতক্ষণে আবি, আমার শরীর মধ্যে আই বই থাকতাম।
মাগো, আন্নের লাই আঁর হরান অইতো। কিরে মা, তারপরও কষ্ট করি থাকতে হয়। আন্নে গোল্লাই তো প্রবাসে পড়ি রইছি মা।
তুই বাবা আমারে কথা দে, তুই আর কোনো সময় বিদেশ যাতি না। আমার কিচ্ছু লাগতো না, আমার শুধু তোরে চাই। আয় বাবা, ঘরের দিকে।